হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো আছি, ভালো নেই, মানে প্রচণ্ড সর্দি লেগেছে, চোখ মুখ ফুলে গেছে আর জ্বর জ্বর লাগছে। তো তবু বরকে বলেছি বিকালে আজকে যাবো চুড়ি পরতে। শ্রাবণ মাস পড়ে গেছে, সবার চুড়ি পরা হয়ে গেছে, আমরা তিনজনে রেডি হয়ে গেছি। তো বেরিয়ে পড়লাম, চলো দেখো ছেলে আমি বর তো বাইকে করে চলে যাচ্ছি বড় বাজারে। চকবিভূতির কারণ সব দোকানে ভেঙে দিয়েছে, তাই বড় বাজারে যেতে হবে। তো বড় বাজারে চলে গেছি।
হ্যাঁ, সবুজ।
দেখো অনেক চুড়ি কত রকমের। তো আমি সবুজ চুড়ি পরেছি। তোমরা এই বছরটি 3 বছর সবুজ চুড়ি পরা হবে। তো তোমরা কে কে এভাবে পরো বলো কমেন্টে। আর জবের থেকে শুনেছি সবুজ চুড়ি নাকি আমার ভোলানাথের খুব পছন্দ। তো তবের থেকে আমি পরা শুরু করেছি, 3 বছর হলো আমার পরা স্বামীর মঙ্গলের জন্য।
তোমার হাতে তো? হ্যাঁ।
তো চুড়ি কেনা হয়ে গেছে।
মুখ থেকে বের করো না।
তারপর স্মার্ট বাজারে গিয়েছিলাম, তো ওখানে তোমাদেরকে দেখানো হয়নি।
কচুরি।
ছেলে খুব দুষ্টুমি করছিল, মানে দৌড়াদৌড়ি করছিল না, তো তোমাদেরকে আর দেখায়নি। তো ওখানে গিয়ে একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি আর আইসক্রিম নিয়েছি।
ইয়েই দেওয়া নাই,
তারপর চলে এসেছি মিষ্টির দোকানে। তো আমি রসগোল্লা আর কচুরি নিয়েছি চাতে খাওয়ার জন্য। বাড়িতে এসে চা খাবো, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, জ্বরও চলে এসছে। তো বাড়িতে এসে চা করে সবাইকে দিয়ে আমি কাগজে করে নিয়ে বসে পড়েছি খেতে।
মশলা দেওয়া নাই একদম।
তো তোমরা কে কে এরকম সবুজ চুড়ি পরো? আমার এমনিতে চুড়ি পরতে খুব ভালো লাগে। তোমার শাড়ি ম্যাচিংয়ে শাড়ি চুড়ি পরতে বেশ ভালোই লাগে। অনেকের পরা হয়ে গেছে, তো আমার একটু লেটই হয়ে গেল পরতে।
এই দেখো আরো চুড়ি নিয়ে এসেছি,
দেখো
2 ডজন চুড়ি নিয়েছি।
2 ডজন চুড়ি নিয়েছি, কিছুটা পরেছি আর কিছুটা রেখে দিয়েছি, ফেটে গেলে পরবো,
এই হাতে পরেছি অল্প কিছু, আর যদি ফেটে যায় তারপরে ভেঙে যায় তখন এগুলো পরি।
কারণ একটু লাগলে চুড়ি ফেটে যায়, তাই কিছুটা রেখে দিয়েছি যে ফেটে গেলে পরবো।
স্মার্ট বাজারেও ঢুকেছিলাম, ওখান থেকে একটা ice cream নিয়েছি
তো ভিডিওটা ভালো লাগলে please like comment
Oreo ice cream.
আর একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না।
subscribe করে দিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন বাজারে তো চুড়ি পরতে। শ্রাবণ মাস পড়ে গেছে, চুড়ি পরতে যাচ্ছি, চুড়ি পরে আসি, চলো তোমাদেরকে দেখাই।